তানিয়া, কি অবস্থা, কেমন আছো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তুমি তো অনেক সুন্দর হয়েছো দেখতাছি এখন।
হ্যাঁ,
সুন্দর হয়েছো অনেক।
কেডা কইছে?
এই তো আমি দেখতাছি।
আমি বলে মোটা হয়েছে।
মোটা হয়েছো? কই মোটা হয়েছো?
হুম,
না, সেখানেই আছে, যেরকম আছে ওরকম ঠিকই আছে।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
মুখে দেখভাল করতেছে, আমি বলে মোটা হয়েছে।
না, এইদিকে তাকায় কথা বলো। ঢাকা থেকে কবে আসছো?
আজকে সকালে
সকালে। কার সাথে?
আসামনি আফাদের সাথে।
আশামনি। আশামনি না আশুলিয়া থাকা, তোমরা আড়াগল থাকো না?
আসলে আমার আব্বু যা দিয়েছে অনেক।
কালকে রাতেও দিয়ে আসছে জায়গা।
হ্যাঁ,
হেরা আইব না তোমার আব্বু আম্মু ভাই?
কেডা? ভাই হয়তো না, আম্মু হয়তো না, আব্বু শুধু আইব।
তুমি কি পড়াশোনা করো?
হুম,
হ্যাঁ, কোন ক্লাসে পড়তেছ?
সেভেনে।
সেভেনে। তুমি না বলে মাদ্রাসায় পড়ো?
হুম,
মাদ্রাসায় পড়ো না এখন আর? হ্যাঁ, কে
কথা বলো।
ভর্তি হবো।
ভর্তি হবা কই মাদ্রাসায়?
হুম,
মাদ্রাসায় কিছুদিন ধরে পড়লা দেখলাম,
পড়ছি তো।
এখনো পড়ো না?
না,
এখানে কই আসছো?
এখানে আর দুলাভাইয়ের বাসায় আসছি।
হ্যাঁ, তোমার দুলা ভাইয়ের বাসা।
হুম,
কার সাথে?
আমার ভাইয়ার সাথে,
ভাইয়া আর কেউ ভাবি?
ভাইয়া আর ভাবির সাথে আসছি।
তাই
হুম,
তো আমি শুনলাম তোমার নাকি বিয়া, তো বিয়া কবে?
আমার না, আমার চাচাতো বোনের।
তাহলে আমার স্বাস্থ্য বোনের বিয়া কবে?
শুক্রবারে।
শুক্রবার।
মেরে বিয়ে খাওয়ার
তোমারও নাকি বিয়া? তোমার বিয়া কবে?
আমার বিয়ার নাই, দেরি আছে।
তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছো। জামাই টামাই দেখছো নাকি?
জি না।
কোনো ছেলে পছন্দ আছে? নাই?
কাচ্চা আবু খাইবে না।
তাহলে এখন সেভেনে পড়তেছো তাই না?
হুম,
তো এই হচ্ছে মেয়ে, তোমার শালি। যদি কারো পছন্দ হয়ে থাকে দেখেন আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্যই হ্যাঁ কমেন্ট করে জানাবেন কারো পছন্দ হলে, ঠিক আছে? আচ্ছা, যদি ভিডিও দেখে যদি কেউ যদি প্রস্তাব দেয়, রাজি হইবা?
বিয়ে করবে
জি না, জীবনে না।
রাজি হইবা না?
ওই ভিডিও ছাড়াই যেত না,
আচ্ছা, যদি মনে করো ভিডিওটা না ছাড়লাম অন্য কেউ দেখলো আর কি, মানে ফোন থেকে কেউ দেখলো, দেখে যদি কেউ পছন্দ করে, হ্যাঁ
অন্য কারো দেখান যেত না,
মাছ নাই
আচ্ছা, যদি কেউ যদি পছন্দ করে তাহলে কি করবো কও?
না করে,
না করে দেবে।
না করে দিমু।
হুম,
কারণ আমার বাসা।
আচ্ছা, তোমার কোনো ফোন নাম্বার আছে? যদি কেউ ফোন নাম্বার চায়?
আমার কোনো ফোন নাম্বার নাই।
কোনো ফোন নাম্বার নাই?
হুম।
তাই তো এই দেখেন কত সুন্দর একটা মেয়ে, যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? এই স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন যারা মেয়ে খুঁজতেছেন, ঠিক আছে?
হুম হুম।
এই কবিতর,
বাহ,
এদের সাথে একজন কবিতরও আছে, ঠিক আছে? কবিতর ফ্রি।
সব ফাউল কথা কইতাছে, একটাও বিশ্বাস করবেন না।
আচ্ছা, তোমার বাড়ি কই? এটাই তো জানা হলো না, এটা তো কোয়া লাগবো। তোমার বাড়ি কই? না আর কম না তো, তোমার জেলা কই?
গাইবান্ধা।
গাইবান্ধা জেলা, থানা?
হুম। থানা সাদুল্লাপুর।
এদিকে তাকায় কথা বলো। হ্যাঁ, গ্রাম?
সাদুল্লাপুর। গ্রাম ভগবানপুর।
কয় নম্বর ইউনিয়ন?
এটা তো জানি না। কত?
আবার কয় নম্বর?
7।
7। আচ্ছা ঠিক আছে। তো
আপনার
তোমার আব্বু আম্মুর নাম, তোমার নাম কি?
মা হচ্ছে না ওটা আগে হয় নাকি, তাই জন্য পারেনি।
নাম মোসাম্মদ তানিয়া আক্তার।
তানিয়া আক্তার। তোমার আব্বুর নাম?
না হচ্ছে চাদরটা আছে না,
মোহাম্মদ শরীফুল ইসলাম।
তোমার আম্মুর নাম?
ওটা পারে রাখছি।
মোসাম্মদ নুরনাহার বেগম।
নুরনাহার বেগম। তো আপনারা সবাই সবকিছু শুনলেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?